নমস্কার আমার সকল দশম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্যই নিয়ে চলে এসেছি ইতিহাস থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বাছাই করা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর যা তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্টে বিশেষভাবে সাহায্য করবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলা কারা প্রবর্তন করেন? সঠিক উত্তর ইংরেজরা। পরের প্রশ্ন, ভারতীয়রা কাদের কাছ থেকে আলুর ব্যবহার শিখেছিল বা ভারতে আলুর ব্যবহারের প্রচলন কারা করেছিলেন? সঠিক উত্তর পর্তুগিজদের থেকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কাকে নিষিদ্ধ শহর বলা হয়? সঠিক উত্তর লাসাকে। পরের প্রশ্ন, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড কবে জয় করেছিল? সঠিক উত্তর 1911 সালে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কে নিম্নবর্গের ইতিহাস রচনা করেন বা নিম্নবর্গ ইতিহাস চর্চার জনক কে ছিলেন? সঠিক উত্তর রণজিৎ গুহ। পরের প্রশ্ন, 22 ইয়ার্স টু ফ্রিডম গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর বরিয়া মজুমদার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বাংলার প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? সঠিক উত্তর দেনা পাওনা। পরের প্রশ্ন, রেশম কোথায় আবিষ্কৃত হয়? সঠিক উত্তর প্রাচীন চীন দেশে। পরের প্রশ্ন, সত্যজিৎ রায় কিসের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর শিল্পচর্চার ইতিহাসের সাথে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ক্যালকাটা ক্রিকেট ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1792 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে সংস্কৃতির শহর বলা হয়? সঠিক উত্তর কলকাতাকে। পরের প্রশ্ন, গ্রিন ইম্পেরিয়ালিজম গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর রিচার্ড গ্রোভ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বিপিনচন্দ্র পালের লেখা একটি গ্রন্থের নাম, অর্থাৎ বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? সঠিক উত্তর 70 বৎসর। পরের প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর 1872 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর মার্শম্যান। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি? সঠিক উত্তর জীবনের ঝরাপাতা। পরের প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? সঠিক উত্তর মহাফেজখানায়। পরের প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন বছর সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছিল?
সঠিক উত্তর 1878 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বেঙ্গল গেজেট কে কবে প্রকাশ করেন? সঠিক উত্তর জেমস অগাস্টাস হিকি 1780 খ্রিস্টাব্দে বেঙ্গল গেজেট প্রকাশ করেন। এটি ছিল একটি সাপ্তাহিক ইংরাজি সংবাদপত্র। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সাব অল্টার্ন গোষ্ঠীর একজন প্রসিদ্ধ ঐতিহাসিকের নাম লেখো। সঠিক উত্তর রণজিৎ গুহ। পরের প্রশ্ন, ঋত্বিক ঘটক নির্মিত ছবির নাম কি? সঠিক উত্তর মেঘে ঢাকা তারা। আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নবান্ন নাটকটি কে রচনা করেছেন? সঠিক উত্তর বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, সাইলেন্ট স্প্রিং গ্রন্থের রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর র্যাচেল কারসন। পরের প্রশ্ন, A History of Hindu Chemistry গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন কত বছর? সঠিক উত্তর 4 বছর। পরের প্রশ্ন, রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হরিপদ ভৌমিক। পরের প্রশ্ন, কবে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? সঠিক উত্তর 5ই জুন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দাদাসাহেব ফালকে কিসের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর চলচ্চিত্রের সঙ্গে। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলির নাম কি? সঠিক উত্তর Letters from a Father to His Daughter. এবং এই চিঠিগুলির হিন্দি অনুবাদ কে করেছিলেন তা যদি তোমরা জানো তা অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখে জানিও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা কোথা থেকে প্রকাশিত হতো? সঠিক উত্তর বাংলার কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? সঠিক উত্তর দীনবন্ধু মিত্র। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রেভারেন্ড জেমস লং কোন অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছিলেন? সঠিক উত্তর নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদ ছাপানোর জন্য তাকে অপরাধী হিসাবে সাব্যস্ত করা হয়। পরের প্রশ্ন, বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর বাঙাল গেজেট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আলালের ঘরে দুলাল কে রচনা করেন? সঠিক উত্তর প্যারিচাঁদ মিত্র। পরের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর উমেশচন্দ্র দত্ত। পরের প্রশ্ন, কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কি? সঠিক উত্তর হুতোম প্যাঁচা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? সঠিক উত্তর প্রথম উপাচার্য ছিলেন স্যার জেমস উইলিয়াম কোলভিল, তবে প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি কবে গঠিত হয়? সঠিক উত্তর 1823 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন বাঙালি ছাত্র অথবা চিকিৎসক সর্বপ্রথম শব ব্যবচ্ছেদ করেন? সঠিক উত্তর মধুসূদন গুপ্ত।
পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক কে ছিলেন? সঠিক উত্তর দেলোয়ার হোসেন আহমেদ। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম সরকারি শিক্ষা কমিশন অর্থাৎ হান্টার কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর 1882 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর MJ Bramley. পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1800 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রেনেসাঁ শব্দটির কী ধরনের শব্দ? সঠিক উত্তর এটি একটি ফরাসি শব্দ। পরের প্রশ্ন, বাংলার কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? সঠিক উত্তর 19 শতককে। পরের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? সঠিক উত্তর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বিধবা বিবাহ আইন কে কবে পাস করান? সঠিক উত্তর লর্ড ডালহৌসি 1856 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর কেশবচন্দ্র সেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দেবেন্দ্রনাথ ঠাকুর কবে ব্রাহ্ম সমাজে যোগদান? সঠিক উত্তর 1833 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রামমোহন রায়ের পরবর্তীকালে কে ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন? সঠিক উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কে কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন? সঠিক উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল কবে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর 1815 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 1858 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে বিদ্যোৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কালীপ্রসন্ন সিংহ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সতীদাহ প্রথা কবে রদ করা হয়? সঠিক উত্তর 1829 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রচার করেছিলেন? সঠিক উত্তর শ্রীরামকৃষ্ণ। পরের প্রশ্ন, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর কলকাতা বিশ্ববিদ্যালয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় অরণ্য আইন কবে পাস করা হয়? সঠিক উত্তর 1878 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চাঁদ কোন বিদ্রোহের নেতা ছিলেন? সঠিক উত্তর সাঁওতাল বিদ্রোহের নেতা। পরের প্রশ্ন, উলগুলান শব্দের অর্থ কী? সঠিক উত্তর ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল ক্ষোভ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দামিনী কোহ শব্দের অর্থ কী? সঠিক উত্তর পাহাড়ের প্রান্তদেশ।
পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর 1855 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলার নানা সাহেব কাকে বলা হতো? সঠিক উত্তর রামরতন মল্লিককে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম অরণ্য আইন কবে পাস করা হয়? সঠিক উত্তর 1865 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, 1878-এর অরণ্য আইন অরণ্যকে কটি ভাগে ভাগ করা হয়? সঠিক উত্তর 3টি ভাগে। মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর রানী শিরোমণি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোল বিদ্রোহ কবে কোথায় হয়েছিল? সঠিক উত্তর 1831 ও 32 খ্রিস্টাব্দে ছোটনাগপুরে। পরের প্রশ্ন, হুল কথার অর্থ কী? সঠিক উত্তর বিদ্রোহ। পরের প্রশ্ন, সুই মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর কোল বিদ্রোহে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত একটি আদিবাসী বিদ্রোহের নাম লেখো। সঠিক উত্তর রম্পা বিদ্রোহ। পরের প্রশ্ন, চুয়ার বিদ্রোহের নেতা কে ছিলেন? সঠিক উত্তর দুর্জন সিংহ। পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের অপর নাম কি ছিল? সঠিক উত্তর উলগুলান। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কে নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন? সঠিক উত্তর বিরসা মুন্ডা। পরের প্রশ্ন, খুঁতকাটি প্রথা কোন সমাজে প্রচলিত ছিল? সঠিক উত্তর মুন্ডা সমাজে। পরের প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? সঠিক উত্তর মীর নিসার আলী। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? সঠিক উত্তর দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, মীর নিসার আলী কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর ওয়াহাবি আন্দোলন বা বারাসাত বিদ্রোহ। পরের প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর ওয়ারেন হেস্টিংস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, তিতুমির কোথায় বাঁশের কেল্লা তৈরি করেন? সঠিক উত্তর নারকেলবেড়িয়া গ্রামে। পরের প্রশ্ন, জমি আল্লাহর দান কথাটি কে বলেছেন? সঠিক উত্তর দুদু মিয়া। পরের প্রশ্ন, পাগলপন্থী বিদ্রোহের নেতা কে ছিলেন? সঠিক উত্তর করিম শাহ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কে বিশে ডাকাত নামে পরিচিত? সঠিক উত্তর বিশ্বনাথ সর্দার। পরের প্রশ্ন, কারা বাংলার ওয়াট টাইলার নামে পরিচিত? সঠিক উত্তর নীল বিদ্রোহের নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। এবার আসছি পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, পরিবেশ ইতিহাসের গুরুত্ব কী? অথবা পরিবেশ ইতিহাসের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? এবার আসছি পরবর্তী প্রশ্নে, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝো? পরের প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব আলোচনা করো।
পরের প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে সরকারি নথিপত্রের যাবতীয় সীমাবদ্ধতা আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, মেকলে মিনিট কি বা মেকলে মিনিট সম্পর্কে একটি টিকা লেখো। পরের প্রশ্ন, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বাংলার নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হলো? পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? অর্থাৎ সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ উল্লেখ করতে হবে তোমাদের। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কীরূপ ছিল? পরের প্রশ্ন, দুদুমিয়া স্মরণীয় কেন? পরের প্রশ্ন, নীলকররা নীল চাষিদের ওপর কীরূপ অত্যাচার করত তা তোমাকে নিজের ভাষায় লিখতে হবে। পরের প্রশ্ন, তিতুমির স্মরণীয় কেন? এবার আসছি পরবর্তী ভাগে, 7 থেকে 8টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 4। প্রথম প্রশ্ন, টিকা লেখো নারী ইতিহাস। পরের প্রশ্ন, বাংলার নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে জীবনের ঝরাপাতার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার মূল বিষয়গুলি কি কি তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নারী শিক্ষা ও নারী মুক্তি আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান কী ছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। এটি 4 নম্বর এবং 8 নম্বর উভয় ক্ষেত্রেই করে রাখবে তোমরা। পরের প্রশ্ন, কোল বিদ্রোহের কারণ উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থ থেকে সমকালীন বাংলার কোন সমাজচিত্র পাওয়া যায় তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, 15 থেকে 16টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 8। প্রথম প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল উল্লেখ করো। পরের প্রশ্ন, 70 বৎসর ও জীবন স্মৃতি থেকে সমকালীন বাংলার কোন কথা জানা যায় তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, 19 শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান কী ছিল?
পরের প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী এবং তার পাশাপাশি উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রেক্ষাপট সম্পর্কে যা জানো লেখো। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।